বিশ রমজান থেকে প্রতিদিন এক টাকা আল্লাহর রাস্তায় দান করবেন। কয় টাকা? এক টাকা। রমজানে এক দিলে কত মিলে? সত্তর তো কম, দশ তো কম। আল্লাহ বলছেন বেশি, আরো আরো বেশি, হাজার। এক দিলেন এক টাকা। যদি যেদিন দান করেছেন ওই দিন যদি লাইলাতুল কদর হয়, তাহলে আপনি দিয়েছিলেন এক টাকা, আপনি যেন লাগাতার তিরাশি বছর এক টাকা করে দান করেছেন, এই সওয়াব পেয়ে যাবেন। আপনি তো তিরাশি বছর দিতে পারবেন না, বাঁচবো কিনা মরবো জানি না, কিন্তু আপনি যে এক টাকা দিয়েছেন যদি লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে আপনি যেন একাধারে তিরাশি বছর দান করলেন, এই সওয়াব পেয়ে গেলেন। আপনি দুই রাকাত নামাজ পড়লেন নফল বিশ রমজান থেকে, যদি এটা শবে কদর হয়ে যায়, তাহলে একাধারে তিরাশি বছরের সওয়াব আপনি পেয়ে গেলেন। যদি আপনি ওই রাত্রে তাহাজ্জুদের সালাত পড়েন আর লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে আপনি কত বছরের সওয়াব? কত বছরের? আর এটা কম তো, আমি গত জুমায় বলছি, আল্লাহ বলছেন খায়রুম মিন আলফি শাহর। আলফ মানে হাজার মাস, হাজার না হাজার হাজার কি? তাহলে আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন আর ওইটা যদি লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মাস ইবাদতের সওয়াব আপনার ধারাবাহিক লেখা থাকবে। কত সহজ। দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত দুই টাকা আল্লাহর রাস্তায় দান করেন, একজন গরিবকে ইফতার করান, একজন গরিবকে সেহরি খাওয়ান, এরপরে আপনি দুই রাকাত নামাজ পড়লেন, দুইটা টাকা দান করলেন, এগুলোই তো পারবেন না ইনশাল্লাহ? আর যদি লাইলাতুল কদর হয়ে যায় সওয়াব কমবে না বাড়বে? তাহলে এটা তো কম জিনিসে বেশি সওয়াব পাচ্ছে। আপনারা থাকবেন মেয়ের বাড়িতে ইফতারে নিয়ে যাইবেন না, ইফতারে নেয়নি সিলেট এবং চিটাগাঙ্গে তো ইফতার না দিলে তো মায়ের শুরু, মায়ের মায়ের ইচ্ছা মতো মায়ের, তা কম দিলে হবে না তো, ইফতার দেওয়া লাগবে, ঈদের সময় কাপড় দেওয়া লাগবে, কুরবানির সময় গরু একটা দেওয়া লাগবে। তো বেচারা মেয়ে বিয়া দিয়ে এখন ঠেকছে, এগুলো আসেনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। কি বিপদ মেয়ে বিয়া দিয়ে। যাই হোক, এজন্য আমরা এভাবে দান করবো তো ইনশাল্লাহ। সবাই বলেন, শবে কদরকে ফলো করে আমরা ইবাদত চালায় যাব ইনশা। আরেকটা ছোট্ট একটা আমল বলে দিই, এটা পাঁচটা না, মানে পাঁচটা শর্তে একটা আমল যদি করতে পারেন, তাহলে প্রত্যেক কদমে কানালাহু আমালু সানাতিন কানালাহু বিকুল্লি খুতবাতিন, প্রত্যেকটা কদমে এক বছরের সওয়াব পাবেন।
কয়টা কদমে? কদম তো বুঝেন কি? এক, একবার পা ফেললে এক কদম। দেখেন, পাঁচটা মোটামুটি শর্ত মেনে যদি একটা কাজ করেন তাহলে হাজার হাজার কম। এজন্য বুঝে শুনে আমল করবেন। হাদিসের যত সোয়াবের ফজিলতের হাদিস এসছে, এই হাদিসের মতো এত ফজিলতপূর্ণ কোনো হাদিসই নেই। এক কদমে এক বৎসরের নফল রোজার সওয়াব, এক কদমে এক বৎসর নফল নামাজের সওয়াব। এ তো আসতে বললেন সুবহানাল্লাহ। কয় বছরের, কয় কদমে? বিশ্বাস হচ্ছে না। আরে বুখারীর হাদিস বলতেছে, বিশ্বাস না হইলে আমার কিছু করার আছে। পাঁচটা শর্ত মেনে একটা কাজ। শর্ত হচ্ছে, কাজটা হচ্ছে মসজিদে আসা জুমাবারে। এক নাম্বার, কেউ যদি জুমাবারে মসজিদে আসে, কি বারে? জুমাবারে। এক নাম্বার কাজ, মসজিদে আসার সময় জুমাবারে সকালবেলা ভালো করে গোসল করে। এক নাম্বার কি? ভালো করে, ভালো করে কি করে? কোন দিন? জুমাবার দিন সকালবেলা। এক নাম্বার ভালো করে গোসল করে। দুই নাম্বার সবার আগে আগে মসজিদে আসে। এক নাম্বার ভালো করে, দুই নাম্বার সবার আগে মসজিদে আসে। তিন নাম্বার সমস্যা না থাকলে পায়ে হেঁটে মসজিদে আসে। সমস্যা না থাকলে পায়ে হেঁটে আসে। চার নাম্বার পিছনে না বসে সরাসরি সামনের কাতারে বসে, ইমামের সামনে, খতিবের সামনাসামনি বসে। পাঁচ নাম্বার মনোযোগ দিয়া খুতবা শুনে। এই পাঁচটা কাজ যদি কেউ করে আর আসার সময় হেঁটে হেঁটে আসে, প্রত্যেকটা কদমে এক বৎসরের নফল রোজার সওয়াব, এক বৎসরের নফল সালাতের সওয়াব পেয়ে যাবে। হাইটে আসবেন। যদি দূর থেকে হন বলবেন আমরা অত দূর থেকে আসি, হাইটা কেমনে আসবেন? এটা আসাই যাবে না। আসবেন গাড়িতে এসে ধরেন একটু দূরে নাইমা গেলেন, পঞ্চাশ কদম দূরে, একশো কদম দূরে নাইমা গেলেন। এখন যদি আপনি একশো কদম হেঁটে মসজিদে আসেন, হাদিস বিশ্বাস হয় না? হচ্ছে না মনে হয়। দিল দিয়া বলেন বিশ্বাস হয়। এখন যদি আপনি একশো কদম হেঁটে মসজিদে আসলেন, বলেন কত বছরের সওয়াব? চিন্তা করতেছেন এত সওয়াব কই রাখবেন?
একশো কদম যদি আপনারা প্রত্যেক জুমাবারে কদম গনে গনে যদি একশো কদম হেঁটে মসজিদে ঢুকেন, তাহলে একশো বছর নফল রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ এই সওয়াব আপনার আমল নামায় দিবেন। একশো বছর নামাজ পড়লে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিবেন। এখন আমাকে বলেন তো, প্রত্যেক মাসে কয়টা জুমা? চার এবং পাঁচ, চার পাঁচ। এখন একশো কদম করে যদি আসেন, তা পাঁচ জুমা হইলে কয়শো হয়? পাঁচশো। আল্লাহু আকবার বললেন না? তাহলে প্রত্যেক মাসে শুধু আপনি সময় মতোই পাঁচটা শর্ত মেনে নামাজে আসলে পাঁচশো বৎসরের সওয়াব পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। জান্নাত আর কত দূর, কত দূর জান্নাত? এই তো দেখাই যায় পাঁচশো বছরের সওয়াব এক মাসে। মনে হচ্ছে বিশ্বাস হচ্ছে না। আপনারা বলতেছেন এত সওয়াব দিয়ে এটা কেমনে বিশ্বাস হয়? বুখারীতে রাসূল পাক বলছেন। এজন্যে প্রত্যেক জুমাবারে আপনারা মোটামুটি একশো কদম পরিমাণ, আমি বলতেছি না আবার দশ কদম পাঁচ কদম, যে যতটুকুন পারেন হেঁটে আসবেন ইনশাল্লাহ। বলেন সওয়াবের দিবেন কে? কত বছরের? এক কদমে কত বছর? একশো নি। এক কদমে এক বছর, একশো কদমে একশো বছর, এক কদমে এক বছর। এখন জুমাবারে একশো কদম হইলে একশো, এক মাসে আচ্ছা একশো কদম কতটুকুন কোন তো? এটা এখান থেকে বাইরে হইলে তো একশো কদম শেষ। কয় এখান থেকে কর্নারে গেলে তো একশো কদম। কারণ আপনারা যদি বলেন আমি কদম দিতাম এক হাত দূরে, এখন দিব দুই আঙ্গুল, আল্লাহ বলবেন আপনি চালাক হয়ে গেছেন, কাজ হবে না। আপনার ধারাবাহিক হাঁটার কন্ডিশন ঠিক রাখবেন। এখন চিন্তা করলেন না এই মসজিদের এই জায়গায় আমি একশো কদম বানায় দিব, অল্প অল্প করে, ওই যে নতুন বিয়ে হইলে মেয়েরা যেমন হাঁটে, তাহলে তো কাজ হইল না। আপনি স্বাভাবিক নিয়মে হাঁটবেন ইনশাল্লাহ। বলেন কত সোয়াবের দরকার আপনার। তাহলে দুটো আমলের কথা বললাম। একটা আমল হচ্ছে এক নাম্বার গোসল করব, দুই নাম্বার আগে আগে আসব, আমরা তো পরে আসি না আগে আসি। তিন নাম্বার পায়ে হেঁটে আসব, চার নাম্বার সামনে বসবো, পাঁচ নাম্বার কথাবার্তা বলা ছাড়া মনোযোগ দিয়ে খুতবা শুনবো। এই পাঁচ শর্ত মেনে পায়ে হেঁটে যদি মসজিদে আসি, প্রত্যেক এক একটা কদমে এক বৎসরের নফল রোজার সওয়াব, এক বৎসরের নফল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। একটা আমল। দুই নাম্বার হলো আরেকটা আমল বলছি, বিশ তারিখ থেকে দান করবেন, এক টাকা দুই টাকা করে দান করবেন। এক টাকা যদি দান করেন শবে কদর হয়ে যায় তিরাশি বছরের সওয়াব। দুই রাকাত নামাজ পড়েন শবে কদর হয়ে যায়, লাগাতার তিরাশি বছর দুই রাকাত নামাজ পড়ছেন, এটা আল্লাহর ডায়েরিতে লেখা থাকবে যে লোকটা আব্দুল্লাহ বল্টু মিয়া তিরাশি বছর নামাজ পড়ছে। কয় বছর? কত সহজ ইবাদত। এই দুইটা ইবাদত যে বললাম, এই দুইটা থাকলে আর কিছু লাগবে? কথা বলেন না। আপনি যদি দেখেন আমার কথা আপনার আবার ভুল পথে যদি নিয়ে যান তা তো সমস্যা, এজন্য বলিও না সব কথা। একজন মানুষ কিচ্ছু করে নাই, শুধু রমজান মাসে খুব ইবাদত করছে। রমজান মাসে কি করছে? কন্টিনিউ ইবাদত করছে, শবে কদরও পাইছে, রমজানের পরে সব বাদ দিয়ে দিছে, সব বাতিল, আবার আগের আগের জায়গায় পৌঁছে গেছে। কিন্তু শবে কদর যদি পায়া থাকে আর তার নামাজ কবুল হয়ে যায়, সে কিন্তু কন্টিনিউ তিরাশি বছরের সওয়াব পাচ্ছে, ঠিক না? সে যত অপরাধী হোক পাচ্ছে না? না পাবে না মনে হয়? পাবে, কিন্তু সে যে লাইন আউট হয়ে গেল এজন্য শাস্তি পাবে। এজন্য কি পাবে? আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই জোরে পড়েন আমিন। রমজান মাসে আর কষ্ট দিব না আপনাদের। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় না? কোন কেন? এতেকাফে বসবেন তো সবাই ইনশাল্লাহ। জোয়ান যারা আছো ভাই, আপনারা দেখতেছি কালকে এক ছেলেরে দেখতেছি আমি, তাসবি একটা হাতে নিয়েছে, হাঁটতেছি। আমি গাড়ি থামিয়ে বললাম, ভাই এটা নিয়ে হাঁটতেছেন কেমনে? তাসবির একটা কাঁধে ফেলাইছে, কাঁধে লম্বায় পাঁচ হাত, আর টানতেছে তাসবি। এত বড় তাসবির দরকার আছে? আঙ্গুলে পড়া যায়? আপনি আঙ্গুলে পড়বেন, আঙ্গুলে তাসবি পড়বেন, আপনার এই জায়গাগুলা কেয়ামতের দিন সাক্ষী দিবে আল্লাহর কাছে। দেখবেন মাঝে মাঝে আমি আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমি যেখানে ফরজ পড়ি আমি সইরা সুন্নত পড়ি, দেখবেন এখানে পড়লো আমি সরে সুন্নত পড়ি। এর কারণ জানেন? জানেন না অনেকে। আমি যেখানে ফরজ পড়লাম এই জায়গাটা কেয়ামতের দিন সাক্ষী দিবে না? দিবে না? তা আমি আর একটু সইরা সুন্নত পড়লাম, ওই জায়গাটাও কেয়ামতের দিন সাক্ষী দিবে। এই জন্য জায়গা বাড়াবেন, সুন্নত এক জায়গায় পড়বেন, নফল আরেক জায়গায় পড়বেন, ফরজ আরেক জায়গায় পড়বেন, তাইলে এই জায়গাগুলো কেয়ামতের দিন আপনার সাক্ষী দিবে। আলহামদুলিল্লাহ বলেন না? এটা করবেন। প্রত্যেক জুমাবারে এক পাঞ্জাবি পইরা নামাজে আসবেন নাকি? তাইলে আপনার আপনার অবস্থা অনুযায়ী চেঞ্জ করে আসবেন। কেন বলেন তো? এই কাপড়গুলা কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করবে। কারণ ও তো আমার এই জামা পরে নামাজ পড়ছে, ওই জামা পরে নামাজ পড়ছে। আপনি এক রাস্তা দিয়ে আসবেন, আর এক রাস্তা দিয়ে যাইবেন। কেন? উভয় রাস্তা কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের আল্লাহর কাছে চাইবে। সুবহানাল্লাহ বলেন না?
এই কাজগুলো করবেন। সব কই, এই তো এত সব কই রাখবেন? শুধু নীতিটা জানি না, নিয়মটা জানি না। আপনারা হোয়াটসঅ্যাপ চালান, ইমো চালান, ভাইবার চালান, ইনস্টাগ্রাম চালান, টুইটার চালান, ফেসবুক চালান, যা মন চায় চালান। আমি এগুলোর বিরুদ্ধে না, আপনাদের কম্পিউটারের বিরুদ্ধে না, আপনাদের ইন্টারনেটের বিরুদ্ধে না, সব চালান। এগুলাকে আপনারা শুধু রসুলের চরিত্র, রসুলের আদর্শ শিখবার কাজে ব্যবহার করেন। আপনার এই মোবাইল হাতে নিয়ে চালানোটাও সওয়াবের কাজ হয়ে যাবে, না হবে না? হয়ে যাবে। সময়টাকে কাজে লাগায় দেন, কাজে লাগান ইনশাল্লাহ। আমল করবেন তো ইনশাল্লাহ। কালকে আমাকে একজন বলতেছেন, হুজুর আমি আজ থেকে এক বছর আগে মনে হয় এখানে বলছিলাম যে সূরা ইখলাস দুইশো বার পড়ার একটা আমল বলছিলাম, মনে আছে অনেকের? দুইশো বার সূরা ইখলাস পড়লে কি লাভ হয়? আমার কাছে কালকে একজন আসছেন হাদিয়া নিয়ে, হাদিয়া, হুজুর একটা হাদিয়া। কিসের হাদিয়া? কি কি হইছে? আপনি একটা আমল বলছিলেন, আমি আপনাকে দেখি নাই, ইন্টারনেট থেকে আমলটা করছি, যে উদ্দেশ্য করছিলাম এই উদ্দেশ্য আমার সাকসেস, এজন্য আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম। আমি বললাম তাইলে আপনার উদ্দেশ্য বিপদে পড়ে যেতেছেন, আপনার মনে হয় উদ্দেশ্য আল্লাহ চেঞ্জ করে দিতে পারেন। বলে কেন? বলে পড়ছেন আমার নাম না আল্লাহর নাম? আল্লাহর নাম। তাহলে সে তোমারে দিছে গিফট, তো তাকে দিবা, গিফট তাকে দাও, আমাকে নাই কেন আমাকে বিপদে ফেলাইতেছ? আল্লাহকে গিফট করো, তার কদমে সেজদায় পড়ে যাও আর বলো, আল্লাহ তুমি তো গিফট আমাকে দিয়েছো, আমি তোমাকে দেওয়ার মতো কিছু নয়, আমার জিন্দেগিটা তোমাকে গিফট করে দিলাম। এভাবেই তো আল্লাহকে এভাবেই খুশি করা যায়। খুব টাকা পয়সা আল্লাহর দরকার না, আল্লাহ কিছুই চায় না, আল্লাহ চায় তোমার দিলটা, মনটা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আজকের থেকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কয়দিন? কয়দিন? সাতাইশ রমজান পর্যন্ত, উনত্রিশ রমজান, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়তে হইলে তো সুস্থতা আল্লাহর কাছে চাইতে হইব। কত মানুষ বেডে শুয়ে আছে, নামাজ পড়তে পারতেছে না, আছে না? আচ্ছা, এজন্য সুস্থতা চাইবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন আমাদের সবাইকে, আমিন। আমার শেষ কথা খুব রেখে দিলাম এখানেই। আমার কথাবার্তায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আমার আলোচনায়, আমার শব্দ চয়নে অনেক সময় কষ্ট পেতে পারেন, আপনারা পাইতে পারেন না? পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। এই রমজানের জন্য আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করে দেন। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। আমরা কই চাই যাইতে চাই? এই দুইটা আমল তো করবেন। কয়টা আমল বলছি? একটা হচ্ছে রমজানের এই বিশ তারিখ থেকে দান, কয় টাকা দান করবেন? এক টাকা বলছি, এক টাকাই দিবেন, যে যেভাবে পারেন, যে যত পারেন।
ইফতার করাবেন। ইফতার করানো, কোনো মানুষকে ইফতার করাইতে গেলে যে পাঁচশো টাকা লাগেন, ইফতার তো একটা খেজুর, মানে যা খাইলে রোজা ভাঙ্গে তার নাম ইফতার। পানি পান করলে রোজা ভাঙ্গে না, খেজুর খাইলে রোজা ভাঙ্গে না, তো ইফতার করাবেন, সেহরি খাওয়াবেন, পারবেন তো ইনশাল্লাহ। পরিবারের ছোট ছোট বাচ্চা আছে না, এদেরকে নিয়ে দোয়া করবেন। দোয়া, বাচ্চারা কিছু দোয়া বুঝবে না, তারা তো আমিন বলবে, আমিন বলবেন, আমিনটাও বলতে পারবে না, কবুল। আল্লাহ বাচ্চাদের দোয়া কখনো ফিরাইয়া দেয় না। আল্লাহ কখনো মাসুম বাচ্চাদের কোনো কথা ফিরিয়ে দেন না। আল্লাহ আমাদের কবুল করো।